ভাই ভাবির সাথে কাজ করার সময় আমি দেখে ফেলায় বাড়িতে কেউ না থাকায় ভাই আমার সাথেও যেভাবে কাজ করল। গল্পটি সম্পূর্ণ শুনলে আপনাদের মেশিন দিয়ে টপ টপ করে পানি চলে আসবে, আপনারা হাতের কাজ করতে বাধ্য হবেন। তাই হাতের কাজ করার আগে হাতের কাছে অবশ্যই টিস্যু রাখবেন। বন্ধুরা, একদিন ভোরে যখন আমি গরুকে ঘাস দিতে উঠলাম, তখন এমন কিছু দেখলাম যা দেখে আমি লজ্জায় জলে ভরে গেলাম। প্রায়ই যখনই আমি গরুকে ঘাস দিতে যাই তখন এমন দৃশ্য দেখতে পাই। আমি দেখলাম আমার ভাই ও ভাবি একসাথে কিছু করছেন। ভাই ও ভাবির মধ্যে ভালোবাসা ও পারস্পরিক বোঝাপড়ার খুব সুন্দর একটি দৃশ্য ছিল। তাদের দেখে আমি এক পলকের জন্য খুব ভালো লাগলাম। যেই ভাবির নজর আমার উপর পড়ল, তিনি হাসতে হাসতে ভাই থেকে আলাদা হয়ে গেলেন এবং গরুর দুধ দোয়াতে চলে গেলেন, আর ভাই বাইরের দিকে চলে গেলেন। আমি ভাবলাম এই সময়ে তাদের একা ছেড়ে দেওয়া উচিত, তাই আমি বাড়ি ফিরে এলাম এবং মনে মনে ভাবতে লাগলাম যে আমার স্বামী তো কখনো আমার দিকে নজর দেয় না, আর আমার ভাই কত রোমান্টিক। যেই আমি বাড়ির দরজায় পৌঁছে তা বন্ধ করতে লাগলাম, তখন পিছন থেকে আমার ভাই এসে বলল, কাব্য, তুমি খুব সুন্দর, কিন্তু তোমার স্বামীর কাছে তো তোমার জন্য সময় নেই। যদি তুমি চাও আমি তোমার সব ইচ্ছা পূরণ করতে পারি। আমি বললাম, ভাই আপনি কি বলছেন? এ কথা বলে আমি দরজা বন্ধ করার চেষ্টা করলাম। তখন ভাই জোরে দরজা ধরে ফেল এবং তার ইচ্ছা প্রকাশ করল, যা মেয়েদের সবচেয়ে বেশি কষ্ট দেয়। তার ইচ্ছা শুনে আমি হতবাক হয়ে গেলাম। তারপর ভাই দরজা ভেতর থেকে বন্ধ করে দিল। আমি পুরোপুরি কাঁপছিলাম এই ভেবে যে কেউ যেন আমাদের দেখে না ফেলে। ভাই বলল, ডরার কিছু নেই, সবাই মাঠে গেছে, আর তোমার ভাবি গরুর দুধ দোয়াতে ব্যস্ত। মাত্র 10 মিনিটের কথা, কেউ আমাদের বিরক্ত করবে না। গিয়ে কথা বলে ভাই তার সেই ইচ্ছা পূরণ করল যা মেয়েরা সহজে রাজি হয় না, এবং এই সব আমি এই গল্পে বলতে যাচ্ছি। নমস্তে বন্ধুরা, আজকের এই গল্পে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আমার নাম কাব্য এবং আমি একটি ছোট্ট গ্রামের বাসিন্দা। আমি একটি সাধারণ পরিবারে জন্মগ্রহণ করেছিলাম। আমাদের পরিবারে আমার একটি বড় বোন এবং একটি ভাই আছে, দুজনেই বিবাহিত। এই গল্প সেই সময়ের যখন আমার বয়স ২০ বছর ছিল। আমার বোনের বিয়ের ৯ বছর পেরিয়ে গিয়েছিল আর আমার বিয়ের কিছুদিনই হয়েছিল। যখন আমি মায়ের বাড়ি এলাম তখন বাড়ির পরিবেশ খুবই গম্ভীর ছিল। আমার মা মাটিতে বসে কাঁদছিলেন। আমি মাকে জিজ্ঞাসা করলাম, মা কি হয়েছে? কিন্তু তিনি আমাকে কোনো উত্তর দিলেন না। বাবা দাঁড়িয়েছিলেন আর তার চোখে গভীর বিষাদ ছিল। বাবা আমাকে কাছে ডাকলেন এবং ভারী স্বরে বললেন, বেটা, তোমার দিদি আমাদের ছেড়ে এই দুনিয়া থেকে চলে গেছে। কি এ কথা শুনে আমার যেন মাটি সরে গেল। আমি ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলাম। আমার দিদির একটি মেয়ে ছিল যে বিয়ের ২ বছর পর জন্মগ্রহণ করেছিল। আমরা সবাই পরিবারের লোকজন দিদির শ্বশুরবাড়ি গিয়েছিলাম, যেখানে তার অন্তিম ক্রিয়া সম্পন্ন হয়েছিল। ধীরে ধীরে জীবন আবার তার স্বাভাবিক গতি ধারণ করতে শুরু করল।
দিদির মৃত্যুর এক মাস পর আমার জিজা তার মেয়েকে নিয়ে আমাদের বাড়ি চলে এলেন। সেই সময় আমি বাড়িতে ছিলাম। জিজার পরিবারে কি আলোচনা হয়েছিল আমি তা জানতাম না। যখন আমি দেখলাম মা আমাকে একটি ঘরে নিয়ে গেলেন। মায়ের চেহারায় গাম্ভীর্য ছিল। তিনি ধীরে ধীরে বললেন, বেটা, আমার কথা মন দিয়ে শোনো। তুমি জানো যে তোমার দিদি এখন আমাদের মধ্যে নেই, আর তার ছোট্ট মেয়ের দেখভাল করার কেউ নেই। তোমার জিজা দ্বিতীয় বিয়ে করতে যাচ্ছেন। আমরা ভেবেছিলাম যে তুমিই সেই মানুষ যে এই শিশুটির জীবন সামলাতে পারবে। কি এ কথা শুনে আমি হতবাক হয়ে গেলাম। আমি মাকে জিজ্ঞাসা করলাম, কিন্তু মা, কিভাবে? মা বললেন, বেটা, তোমাকে এই শিশুটিকে রাখতে হবে। এটি খুব কঠিন সিদ্ধান্ত, কিন্তু এটিই একমাত্র উপায়। বেটি, তুমি মানা করো না। আমি তোমার আগে হাত জোর করছি। মায়ের চোখে অশ্রু ছিল, আর তাকে দেখে আমার দিল পসিজ হয়ে গেল। আমি আমার চোখের অশ্রু রুখে বললাম, ঠিক আছে মা, আপনি যা বলবেন আমি তাই করব। মা আমাকে গলায় জড়িয়ে ধরে বললেন, তুমি আমার কথা মেনে আমার হৃদয় থেকে খুব বড় বোঝা নামিয়ে দিয়েছ। এরপর মা তার ঘরে চলে গেলেন। দিদির মৃত্যুর ৫ মাস পর আমি সেই শিশুটির দেখভাল করতে লাগলাম। এখন আমার স্বপ্ন ও ইচ্ছার ত্যাগ হয়ে গিয়েছিল। আর নীরজ, যে আমার স্বামী ছিল, সে কি এই শিশুটিকে মেনে নেবে? আমার মনে সবসময় ভয় ছিল। তাই আমার ভাইও আমার সাথে এলেন। যখন আমি আমার শ্বশুরবাড়ি পৌঁছালাম, তখন সবকিছু নতুন ও অচেনা লাগছিল। রাতে আমার শাশুড়ি আমাকে বাড়ির একটি ছোট ঘরে বসিয়ে দিলেন। সেখানকার পরিবেশ আমার কাছে একটু অদ্ভুত লাগছিল। বিছানা মাটিতে পাতা ছিল, আর বাড়িটিও সাধারণ মাটির তৈরি ছিল। আমি মাটিতে পাতা বিছানায় বসে আমার আগামী জীবন নিয়ে ভাবতে লাগলাম। কিছুক্ষণ পর ঘরের দরজা খুলল এবং নীরজ ভেতরে চলে এল। সে দরজা বন্ধ করল এবং আমার পাশে এসে বসল। আমি ভেতরে খুব ঘাবড়ে গিয়েছিলাম, হৃদস্পন্দন দ্রুত হচ্ছিল। নীরজ শান্ত কণ্ঠে বলল, কাব্য, তুমি এখানে চলে এসেছ। এটা আমাদের সম্পর্কের নতুন শুরু। আমি জানি এটা তোমার জন্য সহজ নয়, কিন্তু আমাদের এটা সামলাতে হবে। তার কথা শুনে আমার দুশ্চিন্তা কিছুটা কমল, কিন্তু মনে প্রশ্নের ঝড় উঠল। আমি নিঃশব্দে তার কথা শুনতে থাকলাম। সে আমাকে বিশ্রাম নিতে বলল এবং বলল, সময়ের সাথে সব ভালো হবে। সকালে ঘুম থেকে উঠে মনে এক অদ্ভুত অশান্তি কাজ করছিল। গত রাতের জটিলতাগুলো আমাকে ক্লান্ত করে দিয়েছিল, কিন্তু আমি নিজেকে সামলানোর চেষ্টা করলাম। আমি বুঝতে পারলাম এই নতুন জীবনকে বোঝা এবং মানিয়ে নিতে সময় লাগবে। আমি নীরজের সাথে আমার সম্পর্ককে আরও ভালো করে গড়ে তোলার এবং তাকে বোঝার দিকে এগিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিলাম। সকালে আমার শ্বাস আমাকে জাগিয়ে দিল। রাতের ঘটনাপ্রবাহের পর আমার মন খুব ভারী ছিল। আমি ভাবতে লাগলাম, যদি আমি মাকে এই মেয়েটির জন্য না বলতাম। কিন্তু ভাগ্যকে কে ঠেকাতে পারে? এখন এটাই আমার জীবন। ধীরে ধীরে আমি আমার ভাগ্যের সাথে আপোস করা শুরু করলাম। আমার জীবন যেন একটা মেশিনের মতো হয়ে গেল। সারাদিন ঘরের কাজে ব্যস্ত থাকতাম আর রাতে আমার সম্পর্কের বোঝা টের পেতাম।
ধীরে ধীরে আমি পরিস্থিতি সহ্য করতে শিখলাম। শ্বশুরবাড়ির সব নারীদের সাথে আমার পরিচয় হতে শুরু করল। তারা তাদের স্বামীদের সাথে তাদের অভিজ্ঞতা এবং সুখের গল্প শেয়ার করত। তাদের কথা শুনে আমার মন খারাপ হয়ে যেত, কিন্তু আমি কখনো কাউকে আমার মনের কথা বলিনি। আমি আমার জীবনের দুঃখগুলো নিজের মধ্যে গুটিয়ে রেখেছিলাম এবং নিঃশব্দে সব সহ্য করে গিয়েছিলাম। আমাদের পরিবেশ খুব সাধারণ ছিল। নীরজ না খুব পড়াশোনা করেছিল, না কোনো চাকরি করত। এই কারণে ঘরের আর্থিক অবস্থাও ভালো ছিল না। দিন যেতে থাকল এবং আমি নিজেকে পরিস্থিতির সাথে মানিয়ে নেওয়ার চেষ্টা করছিলাম। আমি নিজের মধ্যে এই বিশ্বাস জাগাতে শুরু করলাম যে প্রতিটি পরিস্থিতির মুখোমুখি ধৈর্য এবং বুদ্ধিমত্তার সাথে হতে হবে। আমাদের পরিবারের সবচেয়ে বেশি পড়াশোনা করা ব্যক্তি ছিলেন আমার ভাই রাহুল। তিনি একটি সরকারি স্কুলে শিক্ষক ছিলেন এবং তার জমির দেখভাল আমি করতাম। যদিও তিনি তার পরিবার নিয়ে আলাদা থাকতে শুরু করেছিলেন। নীরজের জমি এত কম ছিল যে তার উপর ভরসা করে ঘর চালানো কঠিন হয়ে পড়ছিল। সময় কেটে যাচ্ছিল, কিন্তু আমাদের অবস্থা দিন দিন খারাপ হচ্ছিল। আমার বিয়ে হয়ে গিয়েছিল 2 বছর এবং আমি এখন 22 বছরের হয়েছি। আমাদের কোনো নিজের সন্তান ছিল না এবং সত্যি বলতে আমি সন্তান চাইতামও না। দিদির মেয়ে রিনা, যে এখন 8 বছরের হয়ে গিয়েছিল, তাকে সামলানোই আমাদের জন্য একটা বড় দায়িত্ব ছিল। রিনা আমাকে মা বলে ডাকত এবং আমিও তাকে আমার মেয়ের মতো ভালোবাসতাম। রিনা এখন কিশোরী বয়সে পা দিয়েছিল। তার ব্যক্তিত্ব এবং বুদ্ধিমত্তা বাড়ছিল। সে জানত যে আমি তার আসল মা নই, কিন্তু সে আমাকেই মা হিসেবে মেনে নিয়েছিল। এই সম্পর্ক আমাদের মধ্যে একটি অমূল্য বন্ধনে পরিণত হয়েছিল। ঘরের অবস্থা দিন দিন খারাপ হচ্ছিল। আয়ের উৎস সীমিত ছিল আর খরচ ক্রমাগত বাড়ছিল। একদিন সকালে গায়ের ঘাস দিতে উঠে আমি এমন কিছু দেখলাম যা আমাকে হতবাক করে দিল। আমি দেখলাম আমার ভাই তার স্ত্রীর সাথে হাসিঠাট্টা করছে। তাদের মধ্যে স্নেহ এবং পারস্পরিক বোঝাপড়া দেখে আমি এক মুহূর্তের জন্য খুব ভালো লাগল। আমি ভাবলাম, কঠিন পরিস্থিতির মধ্যেও সম্পর্কে মাধুর্য এবং পারস্পরিক সহযোগিতা বজায় রাখা কতটা জরুরি। যেই তারা আমাকে দেখল, ভাবি হাসতে হাসতে ভাই থেকে আলাদা হয়ে গেলেন এবং গরুর দুধ দোহাতে চলে গেলেন। আর ভাই বাইরের দিকে চলে গেলেন। আমি ভাবলাম, এখন তাদের নিজস্ব সময়ে একা থাকতে দেওয়া উচিত, তাই আমি বাড়ি ফিরে এলাম। বাড়ির দরজায় পৌঁছে আমি তা বন্ধ করতে যাচ্ছিলাম, এমন সময় পিছন থেকে ভাই চলে এলেন। তার উপস্থিতি আমাকে কিছুটা হতবাক করল। আমি তাকে জিজ্ঞেস করলাম, ভাই, কোনো কাজ ছিল? ভাই হেসে বললেন, না, শুধু তোমার মুখে কিছু অদ্ভুত অভিব্যক্তি দেখে ভাবলাম তুমি ঠিক আছো কি না। কি তার কথায় একটু খোঁচা লাগল, কিন্তু আমি তা উপেক্ষা করে বললাম, সব ঠিক আছে ভাই।
এরপর কিছুক্ষণ থেমে তিনি আবার হাসতে হাসতে চলে গেলেন। যদিও আমি ভাইয়ের আচরণে অস্বস্তি বোধ করছিলাম। যখনই সে আমার কাছাকাছি আসার চেষ্টা করল, আমি নিজেকে সামলে বললাম, ভাই, আপনি যা করছেন তা ঠিক নয়। দয়া করে আমাকে একা থাকতে দিন। সে আমার কথা উপেক্ষা করল এবং আমাকে থামানোর চেষ্টা করল। আমার সাহস ভাঙেনি। আমি দ্রুত আমার হাত ছাড়িয়ে নিলাম এবং আমার ঘরের দিকে দৌড় দিলাম। দরজার কাছে পৌঁছে আমি তা বন্ধ করার চেষ্টা করলাম, কিন্তু ভাই জোরে দরজা ঠেলে ভিতরে চলে এল। তখন আমি বুঝতে পারছিলাম না কি করব, কিন্তু আমি সাহস জোগালাম এবং দুভাবে বললাম, ভাই, এটা ঠিক নয়। আমি তার আচরণে খুবই অস্বস্তি বোধ করছি, দয়া করে এখান থেকে চলে যান। তার মুখে এক মুহূর্তের জন্য চিন্তার ভাব ফুটে উঠল। তারপর তিনি কিছুক্ষণ থেমে বললেন, আমাকে ক্ষমা করুন, আমি কিছু ভুল করার ইচ্ছা করিনি। এরপর তিনি তৎক্ষণাৎ ঘর থেকে বেরিয়ে গেলেন। আমি স্বস্তির নিঃশ্বাস ফেললাম এবং ভাবলাম যে আমাকে আরও বেশি সতর্ক থাকতে হবে। সেই দিনের পর থেকে আমি ভাইয়ার থেকে কিছুটা দূরত্ব বজায় রাখলাম এবং পরিবারের সব সদস্যের সাথে বেশি সময় কাটাতে শুরু করলাম, যাতে এমন পরিস্থিতি আর কখনো না আসে। আমি ভাইয়াকে বললাম, আপনি যদি আমার সম্মান চান তাহলে এখনই এখান থেকে চলে যান, নইলে আমি সবকিছু পরিবারকে জানিয়ে দেব। কিন্তু ভাইয়ার উপর আমার কথার কোনো প্রভাব পড়ল না। তিনি হেসে বললেন, তুমি যা ইচ্ছা তাই করতে পারো, আমার কিছু যায় আসে না। কিন্তু তুমি জানো কাব্য, তুমি খুবই সুন্দর। প্রথমবার দেখার পর থেকে আমি তোমার দ্বারা খুবই প্রভাবিত। এ কথা শুনে আমি কিছুক্ষণের জন্য চুপ হয়ে গেলাম। আমার মনে নানা চিন্তা ঘুরপাক খাচ্ছিল। আমার স্বামী কখনো আমার প্রশংসা করেনি, না কখনো আমার অনুভূতি বোঝার চেষ্টা করেছে। ভাইয়ার কথা আমাকে কিছুটা অস্বস্তি দিচ্ছিল এবং আমি নিজেকে সামলানোর চেষ্টা করছিলাম। আমি তাকে থামিয়ে বললাম, দয়া করে আমাকে ছেড়ে দিন, আমরা অন্য দিন এইসব করব। আমার কথায় ভাইজা কিছুটা চুপ হয়ে গেলেন, কিন্তু তবুও তিনি থামলেন না। তিনি বললেন, ঠিক আছে, আমি আবার কোনো দিন তোমার জন্য অপেক্ষা করব। এই মুহূর্তে আমি নিজেকে পুরোপুরি সামলানোর চেষ্টা করছিলাম। আমার একমাত্র চেষ্টা ছিল এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসা এবং নিজেকে নিরাপদ রাখা। আমি কিছু না বলে আমার ঘরে চলে গেলাম। কিছুক্ষণ পর আমি বাইরে এসে বাড়ির পিছনের দিকে যাওয়ার সিদ্ধান্ত নিলাম, কিন্তু ততক্ষণে ভাইয়া চলে গিয়েছিলেন। আমি ফিরে এসে নাস্তা তৈরি করতে লাগলাম এবং রিনাকে স্কুলে পাঠিয়ে দিলাম। কিন্তু আমার মন কোথাও লাগছিল না। ভাইয়ার সাথে হওয়া ঘটনা বারবার আমার মনে আসছিল। দুপুরের সময় যত কাছে আসছিল, আমার অস্থিরতা তত বাড়ছিল। একটার মধ্যে কয়েক মিনিট বাকি ছিল, তখন আমার শাশুড়ি ঘরে এসে বললেন, বউ, আমরা খেতে যাচ্ছি, তুমি দরজা বন্ধ করে দাও। আমি উঠে বাইরে গেলাম এবং শাশুড়ি শ্বশুর খেতে যাওয়ার পর দরজা ভেতর থেকে বন্ধ করে দিলাম। আবার আমি আমার ঘরে চলে গেলাম। বাড়ির আঙিনায় আগে থেকেই একটি দেয়াল ছিল। আমার কোনো ধারণা ছিল না যে যদি আমি সেখানে না যাই তাহলে কি হবে। আমি আমার ঘরে ভয়ে ভয়ে বসেছিলাম এবং নিজেকে তিরস্কার করছিলাম, ভাবছিলাম, হায়, যদি আমি শাশুড়ি শ্বশুরের সাথে খেতে চলে যেতাম। তখনই হঠাৎ সেই ঘটনাটি ঘটল যা আমার ভয় ছিল।
ভাইয়া দরজায় এসে জোরে জোরে কড়া নাড়তে লাগলেন এবং বললেন, শীঘ্র দরজা খোল, আমিও খেতে যেতে হবে। বাচ্চারাও বাইরে খেলছে, কেউ খুঁজতে খুঁজতে এদিকে চলে আসতে পারে। আমি গেটের কাছে দাঁড়িয়েছিলাম এবং বুঝতে পারছিলাম না এখন কি করব। তারপর আবার তার কণ্ঠ শোনা গেল, কি করছ? শীঘ্র কর, আমি আর সহ্য করতে পারছি না। তার কথায় আমার ভয় আরও বেড়ে গেল। আমার ভয় হচ্ছিল যে কেউ এসে পড়বে। ভয়ে ভয়ে আমি ঘরের দিকে এগিয়ে গেলাম এবং মেইন ডোরের কাছে গিয়ে দাঁড়ালাম। যখন আমি দরজা খুললাম, ভাইয়া দ্রুত ভেতরে ঢুকলেন এবং চাটাইয়ে গিয়ে শুয়ে পড়লেন। তিনি বললেন, দেখো, শীঘ্র কর, নইলে কেউ এসে পড়বে। তার কথা শুনে আমি খুবই ভয় পেয়ে গেলাম। আমি ঘরে চলে গেলাম এবং দরজা ভেতর থেকে বন্ধ করে দিলাম, দরজা লক করলাম। আর যখনই ফিরলাম, হঠাৎ ভাইজা আমাকে জোরে ধরে ফেললেন এবং চাটাই থেকে উঠে বলতে লাগলেন, দেখো কাব্য, তুমি এ কি করলে? যখনই তোমার কথা ভাবি এমনই কিছু হয়। এখন শীঘ্র আমার অস্থিরতা শান্ত করো, আমি না চাইলেও আমাকে সব করতে হল। সবকিছু শান্ত হয়ে গেল এবং তিনি দ্রুত ঘর থেকে বেরিয়ে গেলেন। যাওয়ার সময় তিনি বললেন, আজ রাতে যখন সবাই ঘুমিয়ে পড়বে তখন আমি বাড়ির পিছনে তোমার জন্য অপেক্ষা করব। আমি ঘরে শুয়েছিলাম, দেয়ালের দিকে তাকিয়ে অনেকক্ষণ একই অবস্থায় পড়েছিলাম। তারপর ধীরে ধীরে চাটাই থেকে উঠে বাথরুমে চলে গেলাম। এখন আমার মনে হচ্ছিল যেন আমার জীবনে কিছু নতুন এসেছে। আমার মনে হচ্ছিল যে এখন আমার জীবনের শূন্যতা পূর্ণ হয়ে গেছে এবং আমি একটি নতুন উদ্দেশ্য পেয়েছি। ফিরে এসে আমি রান্নাঘরে গিয়ে দুপুরের খাবার বানানো শুরু করলাম, কারণ রিনাও স্কুল থেকে ফিরে আসতে চলেছে। খাবার তৈরি করে আমি আমার ঘরে এসে চারপাইজে শুয়ে পড়লাম। আমার মনে সব ঘটনা আবার ঘুরপাক খেতে লাগল এবং আমি বুঝতে পারলাম যে আমার জীবনে এখন একটি নতুন পরিবর্তন এসেছে। আমার মনে হচ্ছিল যে এখন আমাকে সেই পুরনো চিন্তাগুলো থেকে দূরে থাকা উচিত নয় এবং আমি আবার সেই পুরনো অনুভূতি পেতে চাইছিলাম। এই চিন্তায় মগ্ন ছিলাম, তখনই হঠাৎ দরজায় কড়া নাড়া শোনা গেল। আমি তাড়াহুড়ো করে দরজা খুললাম এবং দেখলাম যে রিনা স্কুল থেকে ফিরে এসেছে। সে দ্রুত ভেতরে ঢুকল এবং বলল, মা, খুব গরম লাগছে, দ্রুত জল দাও, খুব তৃষ্ণা পেয়েছে। রিনা দ্রুত তার ঘরে চলে গেল এবং আমি তাকে দেখতে থাকলাম। এখন রিনা বড় হয়ে উঠছিল, গরমের কারণে তার গাল লাল হয়ে গিয়েছিল। আমি রান্নাঘরে গিয়ে একটি গ্লাস জল নিয়ে তার কাছে এলাম। তাকে জল দিতে গিয়ে আমি তাকে দেখতে থাকলাম। এখন তার মাধুর্য এবং আকর্ষণ স্পষ্টভাবে দেখা যাচ্ছিল। তাকে দেখে আমার খুব ভাল লাগছিল। কিন্তু যেই সে আমাকে দেখল, সে বলল, কি দেখছ মা? আমি বললাম, কিছু না, তুমি দ্রুত ইউনিফর্ম বদলে নাও, আমি তোমার জন্য খাবার তৈরি করে দিচ্ছি। এরপর আমি রান্নাঘরে গিয়ে রিনার জন্য খাবার পরিবেশন করতে লাগলাম। ঠিক তখনই দরজায় কড়া নাড়ল। আমি রিনাকে দরজা খুলতে বললাম এবং সে দরজা খুলতে গেল।
আমার শ্বশুর শাশুড়িও ক্ষেত থেকে ফিরে এসেছিলেন। আমি সবার জন্য খাবার বের করলাম এবং আমরা সবাই মিলে দুপুরের খাবার খেলাম। খাবার খাওয়ার পর আমরা সবাই নিজ নিজ ঘরে বিশ্রাম নিতে লাগলাম। রিনা এবং আমি একই ঘরে ঘুমাতাম। যখন নীরজ বাড়িতে থাকতেন তখন রিনা তার দাদির কাছে ঘুমাত। কিন্তু যেদিন থেকে নীরজ গুজরাত গেছেন সেদিন থেকে রিনা আমার কাছেই ঘুমাতে শুরু করেছে। সে আমার কাছে এসে চারপাইয়ে শুয়ে পড়ত এবং আমি তার চুল আঁচড়াতে শুরু করতাম। কখন ঘুম এসে গেল আমি টেরই পাইনি। সন্ধ্যা ৫টায় আমার শাশুড়ি আমাকে জাগালেন, কারণ তিনি আবার খেতে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন। আমি উঠে সবার জন্য চা বানাতে লাগলাম। যখন চা নিয়ে আমি আমার শ্বশুর শাশুড়ির কাছে গেলাম, তখন আমার শাশুড়ি আমাকে বললেন, বেটা, তুমি তোমার ভাইয়াকেও চা দিয়ে আসো। তার স্ত্রী তার মায়ের বাড়ি গেছে, জানি না সে কিছু খেয়েছে কিনা। আমি বললাম, মা, চা তো শেষ হয়ে গেছে। এতে আমার শাশুড়ি বললেন, তাহলে কি হয়েছে বেটি, চা পান করে আবার বানিয়ে দাও। আমি বললাম, ঠিক আছে মা। যখন শাশুড়ি শ্বশুর খেতে যেতে লাগলেন, তখন রিনাও তাদের সাথে চলে গেল। আমি তাকে থামানোর অনেক চেষ্টা করলাম, কিন্তু সে তাদের সাথে যাওয়ার জিদ করতে লাগল। সবাই চলে যাওয়ার পর আমি আবার ভাবতে লাগলাম যে এখন আমাকে কি করা উচিত। যদি আমি চা নিয়ে যাই তাহলে ভাইয়া ভাববেন যে আমি ইচ্ছে করে তার কাছে আসছি। তখন আমি ভাবলাম যে চা আমি গেটের বাইরেই দিয়ে দেব। এই ভেবে আমি রান্নাঘরের দিকে যেতে লাগলাম। কিন্তু ঠিক তখনই গেটে কেউ কড়া নাড়ল। আমি জানতাম না যে বাইরে ভাইয়া থাকতে পারেন। যেই আমি গেট খুললাম, আমার হৃদস্পন্দন বেড়ে গেল। সত্যিই বাইরে ভাইয়া দাঁড়িয়েছিলেন। তিনি বললেন, মা বলেছিলেন যে আমি এসে চা পান করে যাই। আমি ভাবলাম, এমন সুযোগ আমি কিভাবে হাতছাড়া করব। তিনি কিছু না বলেই ঘরের ভিতরে চলে এলেন এবং আমি গেটে ভয়ে ভয়ে দাঁড়িয়ে তাকে দেখতে লাগলাম। আমি বুঝতে পারছিলাম না যে শেষ পর্যন্ত আমাকে কি করতে হবে। তিনি বললেন, এখন কি দাঁড়িয়ে থাকবে নাকি কিছু করবে? কিছুক্ষণ পর তিনি বললেন, এখন রাতে তোমাকে ডাকার কোনো দরকার নেই, কারণ যে কাজের জন্য আমি তোমাকে রাতে ডাকতে যাচ্ছিলাম তা আমি এখনই সেরে ফেলব। জানি না রাতে সুযোগ মিলবে কিনা। এ বলে তিনি আমার কানে ধীরে ধীরে একটি কথা বললেন, যা শুনে আমার হুঁশ উড়ে গেল। আজ ভাইজা তার সেই ইচ্ছা পূরণ করতে যাচ্ছিলেন যা মেয়েদের সবচেয়ে বেশি কষ্ট দেয়, যার জন্য তারা সহজে রাজি হয় না। আমি ভাইয়াকে স্পষ্টভাবে না বলে দিলাম, কিন্তু তিনি মানলেন না। তিনি বললেন, যেদিন থেকে আমি তোমাকে প্রথম দেখেছি সেদিন থেকে আমার মনে এই ইচ্ছা পূরণের ইচ্ছা ছিল। আজ সুযোগ পেয়েছি, তাই আমি এটা হাতছাড়া করতে চাই না। ভাইয়ার জিদের সামনে আমার কোনো কথা চলল না। কিছুক্ষণের জন্য ঘরে ঝড় উঠল এবং তারপর সবকিছু স্বাভাবিক হয়ে গেল। যখন ভাইজা বাইরে যাওয়ার জন্য উঠলেন, তখন আমি গেট খুললাম এবং তিনি বেরিয়ে গেলেন। তারপর আমি আমার ঘরের চারপাশে শুয়ে পড়লাম। আজ আমি সম্পূর্ণ সন্তুষ্ট ছিলাম। আমার সব ইচ্ছা পূরণ হয়ে গিয়েছিল এবং আমার মনে হচ্ছিল যেন আমার ভিতরে কিছু নতুন এসেছে। বলা যায় যে আজ আমি সম্পূর্ণ শান্তি পেয়েছি। তাহলে বন্ধুরা, আপনাদের এই গল্পটি কেমন লাগল কমেন্ট করে অবশ্যই জানাবেন।